নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো যুক্তির আলোকে আল্লাহ তাআলার অস্তিত্ব ও কুদরত। পবিত্র কোরআনুল মাজিদ চার পারা সূরাতু আল ইমরান একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। ইমানদার বান্দা বান্দিদের গুণাবলী, যারা উঠতে বসতে শুতে আল্লাহ তাআলার ইয়াদ করে, স্মরণ করে, আল্লাহ তাআলার জিকির করেন। শোয়া অবস্থায়, জাগ্রত অবস্থায়, চলতে ফিরতে, উঠতে বসতে আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ তাআলার জিকির করেন, স্মরণ করেন, আল্লাহ তাআলাকে ইয়াদ করেন। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার প্রকৃত বান্দা বান্দিরা তারা আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে চিন্তা গবেষণা করে। আকাশ, পাতাল, পাহাড়, পর্বত, এই পৃথিবী সৃষ্টির রহস্য সম্পর্কে তারা চিন্তা ভাবনা করে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ তাআলার এই সমস্ত সৃষ্টি দেখে চিন্তা করে তারা বলে, রব্বানা, হে আমাদের রব, হে আল্লাহ, মা খালাকতা হাযা বাতিলা, আপনি এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, ছোট থেকে ছোট, বড়ই থেকে বড়, কোনোটাই অনর্থক নয়, ফালতু নয়, বেকার নয়, সব কিছু কোনো না কোনো প্রয়োজন, কোনো না কোনো কাজের জন্য, উপকারের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সুবহানাকা ফাকিনা আযাবান নার।
হে আল্লাহ, আপনার জাত পাক এবং পবিত্র। ফাকিনা আযাবান্নার, অতএব আমাদেরকে আপনি জাহান্নামের কঠিন শাস্তি, কঠিন আযাব থেকে আমাদেরকে আপনি হেফাজত করবেন। এই দোয়া ইমানদার বান্দা বান্দিরা আল্লাহকে চাহনেওয়ালা, আল্লাহর তাআলার প্রিয় বান্দা বান্দিরা তারা এই দোয়া করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার বিষয়ে গবেষণা করবে না। আল্লাহ কেমন, আল্লাহ দেখতে কেমন, আল্লাহর হাত কেমন, আল্লাহর পা কেমন, আল্লাহর মানে গঠন কেমন, এই বিষয়ে তোমরা চিন্তা ভাবনা করবে না, গবেষণা করবে না। তোমরা উনজুরু ইলা খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যা সৃষ্টি করেছে সেই সৃষ্টির উপরে তোমরা গবেষণা করবে, চিন্তা করবে, দেখবে তোমরা আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যারা বলে এই পৃথিবী একটা অ্যাক্সিডেন্টের ফলে সৃষ্টি হয়েছে, অর্থাৎ কোনো একদিন অলৌকিকভাবে সূর্যের পাশ দিয়ে একটা শক্তিশালী নক্ষত্র ছুটে যাচ্ছিল, তার আকর্ষণে বা তার ঘর্ষণে সূর্যের যে দুর্বল অংশগুলি ছিল সেইগুলো সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে সরে পড়ে যায়, দূরে সরে যায়। সূর্যের এই দুর্বল অংশগুলি হচ্ছে সূর্যের গ্রহ। তার মধ্যে একটা অংশ হচ্ছে আমাদের এই পৃথিবী। তাহলে যাদের এটা দাবি যে এই পৃথিবী সৃষ্টি হয়েছে কোনো এক শক্তিশালী নক্ষত্র বা গ্রহ সূর্যের পাশ দিয়ে যেতে গিয়ে সূর্যের সাথে সংঘর্ষ হয়ে সূর্যের দুর্বল অংশগুলো বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গিয়েছিল, সেইগুলোই হচ্ছে সূর্যের গ্রহ। তার মধ্যে পৃথিবী হচ্ছে সূর্যের একটি গ্রহ। এইভাবে পৃথিবীর সৃষ্টি হয়েছে। যদি আমরা ক্ষণিকের জন্য এটা মেনেই নিই যে সূর্যের সাথে কোনো এক নক্ষত্রের সংঘর্ষে এই পৃথিবী সৃষ্টি হয়েছে, তারপরেও আগে পরে কিছু প্রশ্ন থেকে যায় যে যে নক্ষত্রটা সূর্যের সাথে ঘর্ষণ হলো, ঘর্ষণ হয়ে সূর্যের কিছু অংশ বেরিয়ে আসলো, তার থেকে পৃথিবী সৃষ্টি হলো, এটা অনেকেই দাবি করে থাকে। তাদের কাছে প্রশ্ন, তাহলে সূর্যটাকে সৃষ্টি করলো কে? সূর্য তো আগে থেকেই সৃষ্টি হয়েছিল। সূর্যের ঘর্ষণে যদি পৃথিবী সৃষ্টি হয়ে থাকে, তাহলে সূর্যটা সৃষ্টি করলো কে? প্রশ্ন থেকেই যায়, প্রশ্ন আসতেই পারে। দ্বিতীয় প্রশ্ন, সূর্য থেকে পৃথিবী একটা নির্দিষ্ট পরিমাণ দূরে কিভাবে দাঁড়িয়ে গেল, স্থির দাঁড়িয়ে গেল? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পৌষ মাসে কম, আষাঢ় মাসে বেশি, প্রতি বছরে একই নিয়মে একই সিস্টেমে হয় কিভাবে? শুধু তাই নয়, এই যে ঋতুর পরিবর্তন নিয়ম নিয়মিতভাবে কিভাবে হয়ে থাকে? প্রতি বছরে আষাঢ় মাসে বর্ষা, গ্রীষ্মকালে গরম, শীতকালে ঠান্ডা, প্রতি বছরে এই যে ঋতুর পরিবর্তন একই নিয়মে একই মাসে কিভাবে হয়ে থাকে, কিভাবে এসে থাকে? শুধু তাই নয়, পৃথিবী থেকে সূর্যের সংঘর্ষে যখন পৃথিবী ছিটিয়ে আসলো, এই পৃথিবীতে বহু সমতল ভূমি আছে, সেটা তো উঁচু নিচু হয়ে থাকতে পারত, সেটা সমতল ভাবে কিভাবে স্থির হয়ে গেল? এই পৃথিবীর বুকে অসংখ্য পাহাড় পর্বত আল্লাহ তাআলা পেরেক স্বরূপ জমিনটাকে যাতে নড়াচড়া না করতে পারে, এর ভারসাম্য যাতে হারিয়ে না ফেলে, তার জন্য আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বিভিন্ন স্থানে বড় বড় ছোট ছোট পাহাড় পর্বত সৃষ্টি করেছে। সূর্যের সংঘর্ষে যদি পৃথিবী সৃষ্টি হয়ে থাকে, তাহলে পাহাড় পর্বতগুলো কিভাবে সৃষ্টি হল? নদী নালা, সাগর, মহাসাগর, মহাসমুদ্র কিভাবে সৃষ্টি হলো? শুধু তাই নয়, সমুদ্রের পানি লবণযুক্ত, টিউবওয়েলের পানি মিষ্টি, কিভাবে সৃষ্টি হলো? আল্লাহ তাআলার অস্তিত্বকে স্বীকার না করা পর্যন্ত এই সমস্ত প্রশ্নের উত্তর কেউ সঠিকভাবে দিতে পারবে না। আল্লাহ তাআলার অস্তিত্বকে স্বীকার অবশ্যই করতে হবে। যদি কেউ না করে, তার কাছে এই প্রশ্নগুলো করলে এই প্রশ্নের উত্তর সে সঠিকভাবে দিতে পারবে। সূর্যে সূর্য চলছে সূর্যের গতিতে, পৃথিবী চলছে পৃথিবীর গতিতে, চাঁদ চলে চাঁদের গতিতে, কারোর সাথে কারোর অ্যাক্সিডেন্ট হয় না। বহুকাল ধরে সূর্য তার একটা গতিতে চলে, চাঁদ তার একটা গতিতে চলে, আবার এই পৃথিবী তার একটা গতিতে চলে। যে যার কক্ষপথে নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে চলে যাচ্ছে, কারোর সাথে কারোর অ্যাক্সিডেন্ট হয় না। বিভিন্ন গুণের ফল, বিভিন্ন স্বাদের ফল ফলাদি কিভাবে সৃষ্টি হলো? তাই আল্লাহ তাআলার অস্তিত্বকে বাদ দিয়ে একটারই উত্তর দেওয়া সম্ভব নয়। পবিত্র কোরআনুল মাজিদ সূরাতুল ওয়াকিয়া আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন। ও দুনিয়াবাসী, তোমরা যে মিঠা পানি, স্বাদ টেস্টি পানি, পিওর খাঁটি পানি পান করো, সেই পানির ব্যাপারে কোনোদিন গবেষণা করেছো? এই পানিটা কত সুস্বাদু, আমাদের জীবনটাকে সতেজ রাখতে, আমাদের জীবনটাকে বাঁচাতে পানির বিকল্প নাই। আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন। আমরা জন্ম থেকে নিয়ে এ পর্যন্ত আল্লাহ তাআলার বহু নিয়ামতের মধ্যে পানি নামক নিয়ামত যত পান করেছি, কিয়ামতের দিনে যদি আল্লাহ তাআলা এই নিয়ামতের হিসাব আমাদের কাছ থেকে নেন, তাহলে আমাদের সারা জীবনের ইবাদত আল্লাহ তাআলার এই নিয়ামত পানি নামক নিয়ামত যদি এক গ্লাসের দাম আদায় করতে চাই, আমাদের জীবনের সব ইবাদতের বিনিময় দিলেও আল্লাহ তাআলার এই ছোট্ট নিয়ামত পানির দাম আদায় করতে পারবো। তাই আল্লাহ তাআলা বলছেন, আফা রাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন। বান্দা, তোমরা যে পানি পান করো, এই পানিটার বিষয়ে কোনোদিন গবেষণা করেছো, চিন্তা করেছো? আসলে আল্লাহ তাআলা আমাদের কাছে পানিটা অ্যাভেলেবেল, যেখানে সেখানে আমরা পানিটা পেয়ে যাই, এই জন্য এর গুরুত্ব, এর মর্যাদা আমরা বুঝি না। মরুভূমি এলাকায় বা যেখানে পানির খুবই সংকট, সেই স্থানের মানুষেরা জানে যে পানির কত মূল্য, পানির কত গুরুত্ব, মর্যাদা।
আমাদের ভারতবর্ষে এমন এক জায়গা আছে, স্থান আছে, যেখানে সরকারিভাবে পানি দিয়ে আসা হয়, সেই পানির অপেক্ষায় তারা থাকে, সেই পানিতে গোসল করবে, সেই পানি মানে পান করবে। সরকার থেকে যদি পানি না দিয়ে আসা হয় তাদের পানি পান করারও কোনো সুযোগ থাকবে না, গোসল করারও কোনো ব্যবস্থা থাকবে না। তাই আল্লাহ তাআলা বলছেন, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আমি যেভাবে আকাশ থেকে পানি বর্ষণ করে থাকি, তোমরা কি সেইভাবে পানি বর্ষণ করতে পারতে? আল্লাহ তাআলা বান্দাদেরকে জিজ্ঞাসা করছে যে বান্দা, আমি যেভাবে পানি বর্ষণ করি, তোমরা কি এই পানি বর্ষণ করতে সক্ষম? লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। তোমরা যে মিঠা পানি পান করো, এই পানিটা যদি সমুদ্রের মতো লবণযুক্ত পানি আমি তোমাদের কাছে পাতাল থেকে তুলতাম, তোমাদের যদি মিঠা পানির ব্যবস্থা না করতাম, তাহলে তোমাদের কি অসুবিধা হতো একটু চিন্তা করেছো? যে পানিটা আমরা পান করছি, এই পানিটা যদি লবণযুক্ত পানি হতো, তাহলে এটাকে আমরা পান করতে পারতাম? আমাদের জন্য কত কষ্টকর হয়ে যেত। তাই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে আমাদের যাতে কষ্ট না হয়, তিনি সমুদ্রের পানিটা লবণযুক্ত করেছেন কেন? এই দুনিয়ায় যত নোংরা আবর্জনা, পশু পাখি মারা যায়, যত দুর্গন্ধ হয়, এই সমস্ত আবর্জনাগুলো সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়। সমুদ্রের এই নোনা নোনা ভাব থাকার কারণে সেই জিনিসগুলো পচে পচিয়ে গলিয়ে দেয়, পানির সাথে মিশিয়ে দেয়। এই ক্ষমতা আল্লাহ সমুদ্রকে দিয়েছে। আর আমরা যে টিউবওয়েল থেকে পানি পান করি, এই পানিটা আল্লাহ মিঠাস করেছে, মিষ্টি করেছেন কেন? যাতে আমার বান্দা বান্দিদের পানি পান করতে কোনো কষ্ট না হয়, কোনো তাদের যেন অসুবিধা না হয়, এই জন্য পানি পান করার পানিটা আল্লাহ আমাদের জন্য মিষ্টি করেছে। এই জন্য নবীজি বলেন যে পানি অপচয় করা ঠিক নয়। পানি অপচয় করলে তার হিসাব দিতে হবে। যতটুকু প্রয়োজন ততটুকু আমাদেরকে ব্যবহার করতে হবে। তার থেকে যদি আমরা অপচয় করি, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে।
এবার আসুন, মানুষের মনের দুটি মৌলিক দাবি রয়েছে, যে দাবিগুলি এখনো পূরণ হতে দেখা যায় না। এক নম্বর, যেমন দুনিয়ায় প্রায় সব জিনিস মাপার জন্য যন্ত্র তৈরি হয়েছে, জ্বর মাপার যন্ত্র তৈরি হয়েছে, হাওয়ার গতি, হাওয়া কত স্পিড আছে, কত গতি আছে, এইটা মাপারও যন্ত্র তৈরি হয়েছে। তাপমাত্রা, সূর্যের আলো, এই তাপমাত্রা বা আবহাওয়া কত, এইটা মাপারও যন্ত্র তৈরি হয়েছে। এমনভাবে পৃথিবীতে অনেক জিনিস মাপার জিনিস তৈরি হয়েছে, কিন্তু এখনো একটা জিনিস মাপার জিনিস তৈরি হতে বাকি আছে, যা তৈরি হওয়া একান্ত জরুরি, একান্ত প্রয়োজন। তা হচ্ছে মানুষের ন্যায়, অন্যায়, নেকি, পাপ, সওয়াব, গোনাহ মাপার যন্ত্র। একটা মানুষ তার জীবনে বহু নেকির কাজ করেছে, একটা মানুষ বহু গোনার কাজ করেছে। তাহলে একটা মানুষের জীবনে কতটা গোনা হলো, কতটা নেকি হলো, কতটা পুণ্যের কাজ হলো, কতটা ভালো কাজ করলো, কতটা গোনার কাজ করলো, এইটা মাপারও একটা যন্ত্র হওয়া দরকার। এটা মানুষের একটা মনের দাবি। এই দাবির ব্যাপারে যদি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা হয় যে আল্লাহ, মানুষের নেকি বদি ওজন করার যন্ত্রটা এখনো দুনিয়ায় সৃষ্টি হলো না কেন, এখনো আপনি পাঠাননি কেন? আল্লাহ তাআলার তরফ থেকে উত্তর এইভাবে আসে যে একটা বাচ্চার দাঁত হওয়ার বয়স না হলে যেমন তার দাঁত আমি দিই না, ঠিক একটা মানুষের নেকি বদি ওজন করার সময় না আসা পর্যন্ত ওই নেকি বদি ওজন করার যন্ত্রটা আমি ব্যবহার করব না। আর সেটা হচ্ছে পরকাল, কিয়ামতের দিনে সেটা হচ্ছে মিজানের পাল্লা। মিজানের পাল্লা এমন একটা যন্ত্র, এমন একটা পাল্লা আল্লাহ সৃষ্টি করেছেন, কিয়ামতের দিনে সেই পাল্লায় মানুষকে রাখলে তার কতটা জীবনে নেকি করেছিল, কতটা গুনার কাজ করেছিল, কতটা অন্যায় করেছে, কতটা পাপ করেছে, কতটা ভালো কাজ করেছে, ওই মিজানের পাল্লা সব বলে দেবে। বলেন সুবহান।
তাহলে এটা মানুষের মনের দাবি যে এইরকম একটা পাল্লা থাকাও দরকার। আর সেটা দুনিয়ায় সম্ভব নয়, সেটা দুনিয়ার পরে পরকালে আখেরাতে আল্লাহ তাআলা এই পাল্লা সৃষ্টি করবেন, এই যন্ত্র সৃষ্টি করবেন, যে যন্ত্রর মাধ্যমে মানুষের নেকি বদি ভালো খারাপ সব ওজন হয়ে বেরিয়ে আসবে। মানুষের মনের দ্বিতীয় দাবি হচ্ছে যে প্রত্যেক মানুষকে ভালো কাজের ভালো ফল আর খারাপ কাজের খারাপ ফল, খারাপ কাজের খারাপ শাস্তি দেওয়া হোক, এটা মানুষের মনের একটা দাবি, মৌলিক দাবি। এই দাবি পূরণের জন্য বর্তমান সিস্টেমের এই পৃথিবী কোনো উপযুক্ত স্থান নয়। একটা মানুষ ভালো কাজ করলো, ভালো কাজের ভালো প্রতিদান। একটা মানুষ খারাপ কাজ করলো, অন্যায় করলো, অন্যায়ের শাস্তি উপযুক্ত ন্যায্য ন্যায় শাস্তি এটা হোক, এটা মানুষের একটা মনের দাবি। কিন্তু বর্তমান বা এই পৃথিবী যে সিস্টেম আছে, এই সিস্টেমে এই দাবি একশো পার্সেন্ট পূরণ করা সম্ভবপর নয়। কেন? মনে করুন একজন মানুষ সে অন্যায়ভাবে পঞ্চাশ লক্ষ মানুষকে হত্যা করলো। এখন পঞ্চাশ লক্ষ মানুষকে অন্যায়ভাবে মারার কারণে এই মানুষটিকে শাস্তি হিসাবে দুনিয়ার সর্বোচ্চ শাস্তি হচ্ছে তাকে একবারে মেরে দেওয়া হোক, বা একবারে তাকে ফাঁসি দেওয়া হোক, বা একবারে শেষ করে দেওয়া হোক। ও একবার মারা গেল, ওর শাস্তি শেষ। কিন্তু মানুষের মনের দাবি যে একটা মানুষ পঞ্চাশ হাজার মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো আর তার শাস্তি হিসেবে তাকে একবার মেরে দেওয়া হলো, শাস্তিটা ন্যায় বা ইনসাফ হলো না। ইনসাফের দাবি হলো ওই ব্যক্তি যেমন পঞ্চাশ হাজার মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, মেরে দিয়েছে, এই মানুষটাকেও পঞ্চাশ হাজার বার তাকে জীবিত করে তাকে মারা হোক, আবার তাকে যখন মারা যাবে আবার তাকে জীবিত করা হোক, এইভাবে পঞ্চাশ হাজার বার তাকে জীবিত করে আবার তাকে মৃত্যু দেওয়া, মৃত্যু দান করা, মৃত্যুর শাস্তি দেওয়া, এটাই হচ্ছে আসল ইনসাফের দাবি। এখন এই ধরনের ন্যায় বিচারের জন্য এমন এক স্থানের দরকার যে যদি কোনো লোক অন্যায়ভাবে পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে, সে পঞ্চাশ হাজার বার তাকে শাস্তি দেওয়া হবে। এমন এক স্থানের দরকার যেটা ন্যায় এবং ইনসাফের বিচার, আর সেই স্থানটাই নাম হচ্ছে পরকালে যার নাম রাখা হয়েছে জাহান্নাম। দুনিয়ায় যদি কোনো মানুষ অন্যায়ভাবে পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করলো, দুনিয়ার শাস্তি হিসেবে তাকে একবার মারা হবে, কিন্তু পরকালে জাহান্নামে তাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। সে মৃত্যু বরণ করবে, আবার তাকে জীবিত করা হবে, আবার তাকে শাস্তি দেওয়া হবে, আবার তাকে জীবিত করা হবে। এইভাবে পঞ্চাশ হাজারের অধিক তাকে শাস্তির ব্যবস্থা করা হবে। সেটা দুনিয়ায় নয়, সেটা হচ্ছে পরকালে আখেরাতে জাহান্নামের মধ্যে। এই জন্য এই দুইটি জিনিস, একটা হচ্ছে মিজানের পাল্লা, সেটা অবধারিত আমাদের নেকি বদি ওজন করা হবে। আর দুনিয়ায় যদি আমরা অন্যায় কাজ করি তার উপযুক্ত শাস্তি হিসাবে আল্লাহ তাআলা জাহান্নামের ব্যবস্থা রেখেছেন। আর যদি দুনিয়ায় আমরা ভালো কাজ করে যাই, নেকির কাজ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের কাজ করে যাই, আল্লাহ তাআলা তার প্রতিদান হিসাবে জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ায় ভালো কাজ করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যেন আমরা সকলেই মৃত্যুর পরে জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।